আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। ভালো থাকা, ভালো খাওয়া এবং সতর্ক থাকা, এই নিয়ে আমাদের পথ চলা। আমি আছি মিরপুর ডি ও এইচ এস, বারো নম্বর ডি ও এইচ এস, এক নম্বর গেটের সামনে। এখানে আমার পিছনে দেখতে পাচ্ছি একজন ভাই খুব সুন্দরভাবে আপনার বিভিন্ন রকম খাবার আইটেম তৈরি করছে। এখানে শিক কাবাব, বটি কাবাব, সব রকমের কাবাব জাতীয় আইটেম পাওয়া যায় এবং খুব চমৎকার ভিড় এবং খাবারও খুব সুস্বাদু। আমরা দেখবো কি খাবার রয়েছে। ভাই যদি কথা বলতে চায় কথা বলবো। চলুন আসলে দেখি কি কি রয়েছে। এটা কি আইটেম করছেন এটা ভাই?
এটা হলো
বারবিকিউ। আচ্ছা আচ্ছা
বারবিকিউ চিকেন কাবাব, আলু,
আচ্ছা আচ্ছা। আলুটা কি প্রতিটা আইটেমের সাথে দেন নাকি আলাদা করে সবাই খেতে হয়? আলাদা করে নিতে হয়। আচ্ছা, এখানে প্রসেস করা আছে, এখান থেকে পরে বারবিকিউ বা বিভিন্ন রকম করে নেন। আচ্ছা আচ্ছা। ভাই তুমি কি বলবে কি কি আইটেম আছে এখানে?
গরুর কাবাব, চিকেন কাবাব, চিলি, বারবিকিউ, পাতলা বট, চিলি, মোটা বট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। পিছনেও রয়েছে। আচ্ছা ঠিক আছে। খাবার পানিরও ব্যবস্থা আছে, মিনারেল ওয়াটার দেখতে পাচ্ছেন। উনি ওই যে প্রসেস করে তৈরি করছে সুন্দর করে, এই যে শিক কাবাবগুলো। আপনি এখানে কটার বাজে খোলা হয়? এখানে এটা খোলা হয় কটা বাজে?
পাঁচটা থেকে রাত এগারোটা।
পাঁচটা থেকে রাত এগারোটা। আচ্ছা ঠিক আছে। এই একবার সার্ভ করতেছে নিয়ে দেখুন, চমৎকার। আলু কালারটাও খুব সুন্দর দেখুন, চমৎকার। ভাই এখানে দাম কিসের কত থেকে কত মধ্যে আসলে সবাই খেতে পারবে? ওই যে বোর্ড আছে না, এই যে বোর্ডটা আমি দেখিয়ে দিচ্ছি একটু জুম করে। এই যে বিফ কাবাব দুইশো একচল্লিশ টাকা, চিকেন বারবিকিউ একশো বিশ টাকা, তান্দুরি একশো বিশ টাকা, তারপরে মোটা বট দুইশো ষাট টাকা, পাতলা বট দুইশো চল্লিশ টাকা, আলু এক প্লেট বিশ টাকা, লুচি এক প্লেট দশ টাকা। এবং এবং সব রকম আইটেমই রয়েছে। এই দেখুন ওখানে সবাই বসছে, বসে খেতে পারবে। বসার জায়গাও রয়েছে, চমৎকার। আচ্ছা ভাই, এখানে আসতে হলে সবাইকে একটু ঠিকানাটা বলে দিবেন।
মিরপুর ডিএসএস এক নম্বর গেট, সাগুফতা।
ঠাকুরটা। আচ্ছা, আর আপনার এটার নামটা কি? দোকানটার নামটা কি?
আল্লাহ দান কাবাব।
আল্লাহদান কাবাব। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সবই দেখলেন। তো পরিশেষে দর্শকদের যারা দেখতেছেন তারা আসতে তাদের যদি কিছু বলবেন, বলতে চাইলে বলতে পারেন। আচ্ছা আচ্ছা, মানে আপনারা আসেন। হ্যাঁ জি জি
আপনি আসতে পারেন এই জায়গায়, খাওয়ান খায় দেখবেন ভালো কি না।
জি আসতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মন্দ যাচাই করে রিভিউ দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তুমি কিছু বলবা? তাহলে বলতে পারো। আচ্ছা ঠিক আছে, তোমার হাসিটা সুন্দর। ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আচ্ছা, আপনি এখানে কি কি আইটেম পাওয়া যাবে আপনার এখানে?
এখানে আমি বর্তমান এখন শাহি পরোটা বানাইতেছি।
ফ্রাই করা বানাচ্ছেন, আচ্ছা।
হুম, পাশে আছে বট ভুনা, তার পাশে আছে আপনার আপনার হালিম, বিফ হালিম।
আর সাথে কি কি দিচ্ছেন? বটবো না, জি পাবেন। আচ্ছা
হ্যাঁ, তারপর পাশে নেহারি আইটেম আছে, চার তিন চারটা আছে।
জি জি, নেহারি আইটেম আছে।
হ্যাঁ, নেহারি আইটেম আছে।
এগুলোর দাম কত করে রাখেন এগুলো?
আহ, সর্বনিম্ন আপনার একশো ষাট টাকা, এরপরে একটু ভালোটা আছে দুশো টাকা, আর স্পেশালটা আছে চারশো টাকা।
জি জি, ভিতরে বসার ব্যবস্থা আছে না সবাই?
জি, ভিতরে বসার ব্যবস্থা আছে, পার্সেল সবকিছু দেওয়ার ব্যবস্থা আছে। আলহামদুলিল্লাহ, আপনি আসবেন, নিয়ে যাবেন।
আচ্ছা, এখানে সবাইকে লোক ঠিকানা বলে দেন, যারা দূর থেকে দেখবে তাদের
হুম।
ঠিকানাটা। মিরপুর মিরপুর বারো নম্বর ডিউটি এক নম্বর গেটের সামনে আর ঠাকুরটা বললেই হবে না?
হ্যাঁ, হ্যাঁ, সাগরগুপ্তা, হ্যাঁ ঠিক আছে, এইটাই
তুমি কিছু বলবা?
ঠিক আছে। নেহারি ঘর, আমাদের দোকানটার নাম হচ্ছে নেহারির ঘর।
আপনার এখানে নামটা কি? নামটা কি? নেহারি ঘর। মানে নেহারি আইটেমকে হাইলাইট করে এখানে নেহারি ঘরটা করা হয়েছে।
জি, হ্যাঁ হ্যাঁ, এই
এখানে দেখাচ্ছি নেহারি।
ভাই একটা বট দেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই আপনি তো নেহারি নামে করছি, আপনি কি কি নেহারি আছে বা কিভাবে আপনারা পরিবেশন করেন?
আমাদের এখানে হলো যে গরুর নেহারি, এই গরুর নেহারি আছে খুব বড় বড় বিগ সাইজ, এবং এখানে খুব প্রাইস অনেক কম, এই দুইশো টাকা এই বড় নেহারিটা।
জি জি,
এটা হাফ কেজি প্লাস ওজন আছে, হাফ কেজি প্লাস আছে।
ও বড় দুশো, মাশাআল্লাহ। জি জি, এত বড় নেহারি দুশো টাকায় পাওয়া যায় না, আমি তো অনেক দেখেছি। এই যে
তারপরে এই যে এলে যে এটা হলো যে রগ, একটা গরুতে দুই পিস রগ হয়, এই গরুটা ছয় মণ ওজনের, এই দুই পিস হয়।
জি জি, মানে
এটা রইলে যে আপনার এক একটা হাফ কেজি আছে, এটা হলো যে চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা, ঠিক আছে।
এর চেয়েও বড় পাওয়া যায় পাঁচ পাঁচশো টাকা লাগে।
আচ্ছা ঠিক আছে, জি আচ্ছা
আর এই আছে রেগুলার যেটা সাইজ আর কি, একটা পাও, এটা তিন হাজার টাকা এক খালি পায়ের দাম, ওইটা চব্বিশ পিস হয়।
আচ্ছা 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 ঠিক আছে।
এগুলো হলে যে আপনার এক এক পিস একশো ষাট টাকা।
আচ্ছা,
এই এটা হলো যে আপনার, আর এই হালিম আছে, স্পেশাল হালিম আছে, হালিমের সাথে গোস আছে, নেহার, হ্যাঁ হ্যাঁ, আবার হালিমের সাথে আবার নলি আছে।
এই হয়েছে হালিম রয়েছে। আচ্ছা বেশ, হালিম হালিমের সাথে এই গোস্ত দিয়ে দেন না? নলিও দিয়ে দেন। আচ্ছা, নলি কত করে রাখেন আপনারা?
এই যে হালিমের সাথে নলি দিয়া আপনার দুইশো টাকা।
দুশো টাকা করে।
হ্যাঁ, এই
আচ্ছা ভাই, সবাই তো আপনার দেখলো, মানে যারা দেখবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান বলেন? মানে
আমার এখানে আপনার প্রাইস খুব কম, প্লাস হলে যে আপনার এখানে ঘরোয়াভাবে রান্না করা হয়, এটা আমাদের বাসা থেকে রেডি করা হয়, এবং খাবার আলহামদুলিল্লাহ আপনাদের এসে সুস্বাদু, মানুষ আর কি যে খাবে সে আবার আসবে।
জি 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 জি,
এটি জি জি, যেটা ঘরে, হ্যাঁ জি জি, এটা বাসায় করা হয়।
এখানে সব কিছু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে হাইজিন মেনটেন করা হয়। আচ্ছা, তাহলে সবাইকে একটু আবার ঠিকানাটা বলে দেন যে।
এটা হলো যে ডি ও এইচ এস এক নম্বর গেট, এই সাগুপ্তার ইউটার্ন বলে, সাগুপ্তা ইউটার্নও বলে কেউ, আবার কেউ বলে আর কি ডি ও এইচ এস এক নম্বর গেট।
জি আচ্ছা, এখানে চাও কফি খেতে পারবেন না?
না, এখানে চা কফিটা নাই, এমনি কোল্ড ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কস এর আছে আর কি বিভিন্ন।
আচ্ছা ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ, তাহলে আপনি সবাই বললেন যে আপনারা আসেন এখানে যাচাই করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এখানে একবার খাক, যদি খারাপ হয় পয়সা নিব না,
আচ্ছা, খুবই চমৎকার কথা বলেছেন। আশা আশা করি আমাদের পাশে থাকবেন।
আর যদি কোনো ভেজাল হয় তাহলে আমার শাস্তি হবে, জরিমানা হবে, যা করে অসুবিধা নেই, কোনো প্রকারের ভেজাল পাইলে।
ভালো কথা বলেছেন।
হ্যাঁ, আমরা তো গরিব মানুষ, কাজ করে পাঁচশো টাকা, বাজার গেলে কিচ্ছু হয় না। এক কেজি মুরগির দাম হইলো চারশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা। ডিম এক আলি এক ডজন আছে দেড়শো টাকা। এতে কিছুই হয় না কাজ কাম করিয়া। সরকারের বলবেন যে মালার দাম কমে দিতে, আমরা গরিব খাই দোয়া করতাম পারি, একটু শান্তি থাকতাম পারি, বুঝছেন? একটু ফল আজ এক বছর একটা ফল কিনে খাইতাম পারি না, পাঁচশো টাকা করে বাজার খামু না ফল খামু। সরকারের বলবেন যে একটু ফল বারকা বিমদার একটু কমে দিত, আমরা গরিব একটু শান্তি পাই, তারে দোয়া করুন।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই যে আপনার কালশী বাস স্ট্যান্ডের পাশে খুবই খাবারের দোকান। এখানে আপনার তিনটা দোকান রয়েছে। এই দেখেন ভাজা হচ্ছে খুবই চমৎকার ভাবে, এই যে স্যান্ডউইচ গুলো ভাজা হচ্ছে এবং লাইটের আলোতে খুবই চমৎকার দেখাতে হচ্ছে। এই আমি সামনে দিয়ে দেখি, দেখুন এই যে ভাজা হচ্ছে, মিট বক্স আছে, চমৎকার রয়েছে। এই ভাইটা এখন তো বিকালবেলা শুরু করলো, আশা করছি সন্ধ্যার পর ওনারটা জমজমাট হয়ে যাবে। এই ঝালমুড়ি রয়েছে, মজাদার ঝালমুড়ি, আলু দম, তারপরে ছোলা বুট রয়েছে, ডিমও রয়েছে এখানে। যে ওনার মূল্য তালিকাও দেওয়া আছে, দেখেন সুন্দরভাবে দেওয়া আছে। বিশ টাকা নর্মালি বিশ টাকা হিসেবে আপনি খেতে পারবেন। লেবু পিনিক, আলু মাখা সব কিছুই রয়েছে এখানে। ভাই এখানে কোন আইটেমটা আপনার বেশি খায় সবাই?
আমার এখানে সবচেয়ে বেশি চলে কলিজা মুড়ি,
কলিজা মুড়ি, এই যে মশলাদার কলিজা মুড়ি চল্লিশ টাকা যেটা রাখেন না?
পঞ্চাশ টাকার আলু কলিজা।
ও আচ্ছা, আলু কলিজা মাখা মুড়ি এটা না, মানে সন্ধ্যা। এই দেখেন আরেকটা বিভিন্ন রকমের দোকান দেখতে পাচ্ছেন, এই যে উনি আসতেছে।
চমৎকার করে ভাজা হয়ে গেছে। দেখুন সব রকমের এগুলো রয়েছে এখানে। ভাই, আপনার দোকানটার নামটা কি? ইব্রাহিম চিকেন। হ্যাঁ, আচ্ছা, ইব্রাহিম চিকেন। আপনার খোলেন কটা বাজে? সাড়ে চারটা থেকে রাত দশটা পর্যন্ত, না দশটা এগারোটা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে। ওই উনি হাইজিন কোনো হাত ইউজ করেন, দেখুন একটা পলিথিন দিয়ে রাখছে যাতে উনি হাতটা ব্যবহার করতে না হয়। এটা আসলে খুবই নিরাপদ। দেখেন যে হয়তো উনি সুন্দর করে প্রসেস করতেছে, দেখুন কি চমৎকার করে মাখাচ্ছে। এ পাশটাও সামনে দিয়ে দেখি। ভাই, এখানকার খাবার কিরকম? ভালো। ভাই, কি খাবার কিরকম এখানে? তো বন্ধু বান্ধব রেকমেন্ড করবেন আসতে না? আপা, আপনি কি বিক্রি করতেছেন এখানে? আচ্ছা ঠিক আছে।
এখন মনে করো সব দোকান ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, আমাদের দোকান অনেক আগে ভাইরাল হয়ে গেছে, অনেক আগে। হ্যাঁ, চলে।
আল্লাহ অনেক বড় করো,
হুম, চলে। হুম।
দোয়া করি যে আপনারা অনেক বড় হন। যারা যে আশা করে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এত মানে বিভিন্ন রকম ফুড, চিকেন সব কিছু পাওয়া যায়, আপনার এখানে একটা যাবেন, এটা আসলে এটা বিশেষত্ব কি, স্পেশালিটি কি এটা, মানে এটা দিয়ে কি কি কিভাবে তৈরি করা হয় এটা?
আমরা ডাবের আহ, ডাবটা দোকান থেকে এনে ডাব দিয়ে ডাবের পুডিং তৈরি করি, ডাবের আইসক্রিম তৈরি করি শ্বাসটা দিয়ে, ডাবের শ্বাসটা দিয়ে ডাবের স্মুদি একটা জুস তৈরি করি। এটা
আপনাদের আইটেমগুলো দেখাবে কি কি আইটেম আছে বা আপনাদের এইগুলো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেখাও তো।